আমি চিন্তা করি না, আমাকে কত গুণা বাড়িটা সর্বশান্ত হইলো, 20-25 লাখ টাকার মাল থাকে। আমার এক ভাইয়ের নিকে আমি চিন্তা করি না গো।
আল্লাহ এর মধ্যে হয়তো রহমত আছে, যাই হোক।
কত গুণা বাড়াইটা গো।
এটা আসলে আমাদের মানে বিদ্যুতের থেকে এই সমস্যাটা হয়েছে। আসলে সর্বোপরি কথা, আমি যখন অনেক ছোট তখন তিনি আমার বেশি খারাপ লাগতেছে আমার ভাড়াটিয়ার জন্য। আমার বেশি খারাপ লাগে নাই, কারণ এই কারণেই খারাপ লাগে নাই, আমার এবং আমার বড় ভাইয়ের দুইটা দোকান আছে পাইলট স্কুল মার্কেটে। আমার মেজো ভাইটা এখানে দোকান করে, সে দোকানেও তাও 30-40 লক্ষ টাকার মালামাল। আর আমার যে ভাড়াটিয়াগুলা, সে দোকানেও অনেক কোটি কোটি টাকার তারা বিজনেস করে। আমি আমার বড় ভাই তাদেরকে নিয়ে চলতে পারবো, সব কিছুই করতে পারবো, ঠিক আছে, কিন্তু আমার ভাড়াটিয়া এদের জন্য আমার বেশি খারাপ লাগতেছে যে তারা অনেক অনেক কষ্ট। আমি তখন ছোট ছিলাম, এরা অনেক, এদের দোকান অনেক ছোট ছিল তখন।
আগুনের সূত্রপাতের সময় কি আপনি দোকানে ছিলেন?
না, আমি দোকানে ছিলাম না, দেখতে পারি।
দোকানে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে আপনি ধারণা করছেন?
মানে আমাদের যে স্পোর্টসের সব সহ 1-1.5 কোটি টাকার একটা ক্ষয়ক্ষতি হয়েছে।
শুধুমাত্র আপনাদের দোকানেই?
না, না, না।
মার্কেটে?
জি, জি, জি।
মানে এখানে চারটি দোকান পড়ে গেছে, এই চারটি দোকানের পুরো 1 থেকে 1.5 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি।
জি, অবশ্যই।
বেশি হবে, আরো বেশি।
আরো বেশি হতে পারে আর কি।
জি, ধন্যবাদ।
আমাদের সখীপুর কচুয়া অগ্রণী ব্যাংক, কচুয়া রুটের অগ্রণী ব্যাংকের পাশে, তিন ভাই সুপার মার্কেটের পাশে, লতিফদের মার্কেটে, লতিফ ডালিমদের মার্কেটে 8টা 40 মিনিটে আগুনের সূত্রপাত ঘটে। আমি সেখানে আগুনের সূত্রপাত দেখে দৌড়ে চিল্লাচিল্লি করে অনেক শরীর হাত পা দুর্বল হয়ে গেছে যে আমাদের তিন ভাই সুপার মার্কেটে অগ্রণী ব্যাংক এবং তিন ভাই সুপার মার্কেট এবং দুই ভাই স্যানিটারি। আমি সেখানে তিন ভাই সুপার মার্কেটের উপরে উঠে আমাদের এখানে পানির ট্যাঙ্ক আছে, আমি যাবে সবার লগে হাত পাও দুর্বল হয়ে যায়, যখন কান্নাকাটি করছি তখন চারিদিকে মানুষ ছিটে এসেছে। কিছুক্ষণ পরেই দেখি fire service, Sakhipur fire service এসেছে, কিন্তু প্রথম অবস্থায় ফায়ার সার্ভিসে তেমন কাজ করতে পারে নাই। তারপরে পরবর্তীতে ফায়ার সার্ভিসের অনেক সহযোগিতায় এবং সখীপুরের মানুষ শুধু ঝাঁপিয়ে পড়েছিল এবং আল্লাহর রহমতে, আল্লাহর দোয়ায় সব কিছু ত্যাগ করে মানুষ যখন ঝাঁপিয়ে পড়লো, বালু বা বিভিন্ন কিছু দিয়ে তিন ভাই সুপার মার্কেট এবং অগ্রণী ব্যাংক উপরতলায় উঠে পানি, বালি এবং কচুয়া রোডের প্রত্যেকটি আনাচে কানাচে মানুষ এসে আগুন নিয়ন্ত্রণে এনেছে। আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই এবং সকল মানুষের সহযোগিতার জন্য সকল মানুষকে ধন্যবাদ জানাই। এবং
আসলে আজকের ব্যাপারটা সখীপুরের জন্য অত্যন্ত দুঃখজনক ঘটনা যে এত বড় একটা অগ্নিকাণ্ড ঘটে গেল। আমরা যারা ছাত্র প্রতিনিধি, যারা এখান থেকে সখীপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে যারা কাজ করেছি, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এখানে যদিও ওই পরিমাণ সাপোর্ট ছিল না, আমাদের এখানে ফায়ার সার্ভিসের মাত্র একটি গাড়ি ছিল। আমরা বালু বা হাতের সামনে আমরা যা পেয়েছি, বিশেষ করে বালুটাই বেশি কাজে লেগেছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আগুন নেভানোর জন্য। আর অন্যান্য যারা আছে, আমি সখীপুরের সকলের উদ্দেশ্যে আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই যে আপনারা যে একটু সতর্ক থাকবেন এসব ব্যাপারগুলো থেকে, যাতে পরবর্তী সময়গুলোতে যাতে এত বড় অগ্নিকাণ্ড, এত বড় ক্ষয়ক্ষতির শিকার আপনারা না হন এ ব্যাপারগুলোতে। আর যারা খোলা বাজারে তেলের দোকান করছেন, যারা পেট্রোল খোলা বাজারে বিক্রি করছেন, ইভেন অন্যান্য দোকান যারা কাপড়ের দোকান করতেছেন, তারা ফায়ার সার্ভিসের তরফ থেকে যে লাইসেন্সটা নেওয়া হয় সেই লাইসেন্সটা অবশ্যই নিয়ে আপনারা তারপর এই ব্যবসাগুলো আপনাদের কন্টিনিউ করবেন সবাই। আর পরবর্তীতে যেন এরকম যেন কোনো ঘটনা না ঘটে, এটার জন্য আমরা আশাবাদ ব্যক্ত করছি। এবং প্রশাসন যারা আছে, ইউনো স্যার এসেছিলেন এখানে, ওসি স্যার এসেছিলেন এবং ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ তারাও এসেছিলেন। আমরা সর্বোচ্চ ওনাদের সর্বাত্মক সহযোগিতায় আমরা আগুন নিভাতে সক্ষম হয়েছি। এবং পরবর্তীকালীন সময়ে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমরা সখীপুরের মানুষের পাশে সর্বদা ছিলাম এবং সর্বদা থাকবো ইনশাল্লাহ। আর যেহেতু আমাদের প্রতিনিধি সরকারের সাথে রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো সরাসরি, সেন্ট্রালের কেন্দ্রীয় যারা রয়েছেন। এখানে যদি কোনোভাবে আমরা যদি সহায়তা করতে পারি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, আমরা নিজেদেরকে ধন্য মনে করব।
আমরা বাজারেই ছিলাম, তাৎক্ষণিকভাবে আমরা এসে আমরা আগুন নিভানোর চেষ্টা করেছি। ফায়ার সার্ভিসের গাড়ি আসছে, ফায়ার সার্ভিস যথেষ্ট চেষ্টা করেছে এবং কি বাসাইল থেকেও ফায়ার সার্ভিস আসছে। আমরা আশেপাশের যে দোকানগুলো আছে,
অগ্রণী ব্যাংক তিন ভাই সুপার মার্কেট রক্ষা করতে পেরেছি।
রক্ষা, হ্যাঁ, অগ্রণী ব্যাংকে আমরা রক্ষা করতে পেরেছি। অগ্রণী ব্যাংকের ছাদের উপর থেকেও পানি দেওয়া হয়েছে। পাশের যে দোকান দুই ভাই স্যানিটারি, এই ঘরের মালামাল আমরা সকলের সহযোগিতায় বের করে ফেলেছি।
পৌর সভাপতি পানি দিয়েছে উপরে।
এবং কি পশ্চিম পাশে যে বিল্ডিংটা আছে ওটা আমরা বাঁচানোর চেষ্টা করেছি ফায়ার সার্ভিসের মাধ্যমে। সকল আমাদের বিএনপির নেতৃবৃন্দ সকলেই এখানে উপস্থিত ছিল, ছাত্রদল, যুবদল এবং কি বৈষম্য ছাত্রদল এবং কি এই কচুয়া রোডের দোকানদার যারা আছে তারাও ছিল, বাজারের দোকানদার যারা ছিল সবাই তাৎক্ষণিক এসে সকলেই সহযোগিতা করেছে।
আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে জানি না, তবে যখন আগুনটা ব্যাপকভাবে ধরে উঠছে, সারা সখীপুরের মানুষ, হাজার হাজার মানুষ আসছে এবং প্রত্যেকেই চেষ্টা করছে নিভানোর জন্য। আসলে প্রতি স্তরের মানুষই চাইছে যে এটা নিভুক, কারণ সারা শহরে যদি আগুনটা ধরে যায়। এই জন্যে অগ্রণী ব্যাংকের ছাদের থেকে পানি দেওয়া হয়েছে, ওইদিকে পশ্চিম পাশের ছাদের থেকে পানি দেওয়া হয়েছে, যাতে চতুর্পাশ থেকে সেভ করা হয়েছে, যে শুধু টিনের অংশটুকু যদি পড়ে তাহলেও সমস্যা নাই, অন্তত পক্ষে চারদিকে সেফ দেয়া। তো মানুষ চেষ্টা করেছে এটাকে সেফ দেওয়ার জন্য, তবে যে ক্ষতি হয়েছে এই মালিকের, ডালিম আপনারা জানেন, ও সাংগঠনিক সম্পাদক ছিল, বণিক সমিতির নির্বাচিত ক্রীড়া সম্পাদক ছিল এবং স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। ওদের বাসাটা, বাড়িটা এবং ওদের মার্কেটটা পুড়ে গেছে। এটা আমরা সবাই এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, দুঃখ প্রকাশ করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই শোক সইবার যেন তাদের শক্তি দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
আমাকে এই যে, আমার নাম মোহাম্মদ লিটন মিয়া, দুই ভাই স্যানিটারি। আমাকে সবাই সহযোগিতা করছে, এই জন্য সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, আমি আন্তরিকভাবে ধন্যবাদ সবার প্রতি।